আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব চাই।
আমি কে, তুমি কে? স্বৈরাচার, স্বৈরাচার। স্বৈরাচার, স্বৈরাচার। রাজাকার, রাজাকার। রাজাকার, রাজাকার। স্বৈরাচার, স্বৈরাচার। স্বৈরাচার, স্বৈরাচার। ছাত্র সমাজ জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। আগুন জ্বালাও একসাথে। আগুন জ্বালাও একসাথে। আগুন জ্বালাও আমি যদি রাজাকার।
দেশটা কি তোর বাপের? দেশটা কারো বাপের না। এক, দুই, তিন, চার। খুনি হাসিনার গদিতে। এক, দুই, তিন, চার। স্বৈরাচারের গদিতে। আগুন লাগাও একসাথে। আমার ভাইয়ের রক্ত।
আমার ভাইয়ের রক্ত।
কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। শেখ হাসিনার গদিতে। আগুন লাগাও একসাথে। শেখ হাসিনার গদিতে। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। আমার ভাইয়ের রক্ত লাল। পুলিশ আমার পেটের বাল। আমার ভাইয়ের রক্ত লাল। রক্তের বন্যায়। রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। আমার ভাইয়ের রক্ত। বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। বৃথা যেতে দেব না। আবু সাঈদের রক্ত। বৃথা যেতে দেব না। বাংলাদেশের রক্ত। বৃথা যেতে দেব না। খুনি হাসিনার পদত্যাগ। করতে হবে, করতে হবে। খুনি হাসিনার পদত্যাগ। করতে হবে, করতে হবে। এক দফা এক দাবি।
এ তুমি যদি রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে। রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে। আগুন জ্বালো, আগুন জ্বালো,
আগুন জ্বালাও একসাথে। শেখ হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
শেখ হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে।
কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
ওই স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
সি সি হাসিনা
লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা,
লজ্জায় বাঁচি না। সি সি হাসিনা,
লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা।
লজ্জায় বাঁচি না। এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক,
খুনি হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক,
খুনি হাসিনার পদত্যাগ, 1 2 3 4,
শেখ হাসিনার গদি ছাড়,
শেখ হাসিনা গদি ছাড়।
1 2 3 4।
ব্লক করবেন। Made in India. ওই দিল্লি তাদের মামার বাড়ি। ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা দেশ টাকারও পাবেন না,
হুঁশিয়ার সাবধান। লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা।
দেশ টাকারও পাবেন না, সি সি হাসিনা
লজ্জায় বাঁচি না,
সি সি হাসিনা হাসিনার গদিতে
লজ্জায় বাঁচি না। আগুন জ্বালাও একসাথে,
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
ওই হাসিনা জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
শেখ হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
ওই আগুন জ্বালাও একসাথে,
শেখ হাসিনার গদিতে,
ওই স্বৈরাচারের গদিতে ওই অত্যাচারীর গদিতে
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে,
ওই স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো, ওই জেগেছে রে জেগেছে,
আগুন জ্বালো। ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ওই জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
ওই স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালো একসাথে,
ওই স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালো একসাথে।
ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না। লজ্জায় বাঁচি না।
ইন্ডিয়ার দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা ছি ছি হাসিনা,
হুঁশিয়ার সাবধান। লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না।
স্বৈরাচারের বিরুদ্ধে
আগুন জ্বালাও একসাথে,
ওই স্বৈরাচারের বিরুদ্ধে
আগুন জ্বালাও একসাথে,
ওই খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
খুনি হাসিনার গদিতে। আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আবু সাঈদ মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আবু সাঈদ মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
ওই।
গাড়ি সব বন্ধ করে দাও।
এক, দুই, তিন, চার। শেখ হাসিনা গদি ছাড়। শেখ হাসিনা গদি ছাড়। এক, দুই, তিন। কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে?
এই মুহূর্তে গতি ছাড়। লাউহাটির মাটি।
গদি কি তোর বাপদাদা? দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। শেখ হাসিনার অনেক গুণ।
শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। ছাত্রলীগ গেলি কই? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
গদি কি তোর বাপদাদা?
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। শেখ হাসিনার অনেক গুণ। শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। ছাত্রলীগ গেলি কই? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
ভুয়া, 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 ভুয়া।
বৃথা যেতে দেব না। ভেঙে যাবে অন্যায়। হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। ছি ছি হাসিনা, এক, দুই, তিন, চার। শেখ হাসিনার গদি ছাড়। স্বৈরাচার সরকার আর নাই দরকার। খুনি হাসিনা সরকার আর নাই দরকার। হাসিনা সরকার আর নাই দরকার। খুনি হাসিনা সরকার আর নাই দরকার। হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই।
বড় মিছিল।
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রাজাকার, রাজাকার, স্বৈরাচার, স্বৈরাচার। আর নাই দরকার, আর নাই দরকার। শেখ হাসিনার গদি ছাড়, শেখ হাসিনার গদি ছাড়।
We want justice.
We want justice.